আপনারা আওয়ামী লীগ আমলেও ভাগ বাটোয়ারা নিয়েছেন, আমরা এগুলি সব জানি, সব প্রকাশ করে দিব। সাংবাদিক সমাজ এই সমস্ত বুঝে। আপনারা আবার ভাগ বাটোয়ারার জন্য এখনো আবার ভাগ বাটোয়ারা চান। গত নির্বাচনে আপনি সরকারকে সাথে আপনি নির্বাচন করেছেন, ইনসাফের মাধ্যমে আপনি নির্বাচন করেছেন, সরকারকে সহযোগিতা করেছেন, অবৈধ সরকারকে আপনি বৈধতা দিয়েছেন। আবার আপনি এখানে নাটক শুরু করেছেন। প্রেস ক্লাবের অঙ্গনে কোনো নাটক সহ্য করা হবে না। আমরা আজকে সতেরো বছর এখানে নিষ্ঠুর নির্যাতনের শিকার, পরিশ্রম করে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছি। আপনারা এখন বাগবাটোয়ারা করার জন্য এখানে বসে তাল মোষ গোছাচ্ছেন, এখানে সোফা গরম করছেন, সেগুলি আমরা হতে দেব না। সাংবাদিক সমাজ এরকম এরকম হতে দেবে না। আমরা বৈষম্যের বিরুদ্ধে এই অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশে আর কখনো কোনো ধরনের বৈষম্য হবে না। এই সমস্ত চালাকি করে বহুত আপনারা করেছেন, আমরা দেখেছি আপনারা কিভাবে বিভিন্ন ধরনের চালাকি করে বিভিন্ন বাগবাটোয়ারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন। আমরা এগুলি সব জানি, সব প্রকাশ করে দিব আমরা যদি এই সমস্ত যদি আপনারা না থামেন।